কি পাতি তুলং, কামলা তো পাঙে না। এই 2 দিন ধরি কামলার পাছে পাছে ঘুরি বেড়াইছুং, কামলাই আর পালুং না। কামলা তো একটা পালুং, তাই তার 1200 টাকা, মোর ঠাই কছে 1000 টাকা। তাও তো ফির একদিনে তো হয় না, লাগে 5 দিন। মোর যে বড় বাগান, তো বুকের ভিতরে তো ধুক ধুক নাগাছে পানি খাবার জন্য। বগলত এটি বাড়িও নাই যে এক বেলা পানি আনি খোয়াইবে যাইবে। এই দশায় আর যদি 200 টাকা যদি কোনো কামলা করলে করবে, না করলে মুই পাতির গাছ আমি তুলিয়ে দিম। আর এই ঝামেলা মুই দেখবে না। অত খাটনি করি মুই পাতি তুলিম তো। কি হইছে তোরটা? কি রে ভাই? তুই এটি কি করিস? কি রে ভাই, তুই এটি কি করিস?
বেলার যে নতি গতি, যে গরম ফেলাইছে, ওই জন্য দেখিবে নেকছং যে রোদ। তোর পাতি যে তুই তুলিস?
মোর পাতি মুই না তুলিম তো কামলাই নাই আজকে।
কামলা ডাহাবু।
কামলা পাঙে নাই, একটা কামলা পাইছুং, এক কথা কম, মুই একটা কথা কম ভাই, তুই শুনলে শোন, না শুনলে বাড়ি। তাই 1200 টাকার কামত মুই তো কামও না।
তাহলে তো কামলার গেপার উঠি সেই বাচ্চা না?
হ্যাঁ, হ্যাঁ, তুই যদি কামলা আনিস তাহলে কালকে থেকে আসিস, ফিনিশ করে দিব।
তাহলে মুই মোক কত দিব?
কয়দিন লাগবে 200 টাকা করে নিস।
200 টাকা?
হ্যাঁ।
হবে, দিস।
তা এটা কয়দিন লাগবে? 5 দিনের উপরে করলে কিন্তু আর বেশি দিবেন না।
হবে, হবে, হবে।
5 দিনের তলত আসা লাগবে, মোটে আছে 1000 টাকা।
তাহলে 4 দিনত করি দিম কামটা।
হবে, তাহলে 800 টাকা যদি হয়, তাহলে করে দিস,
আর ও, 800 টাকা দেবো। হ্যাঁ। আর 100-150 বাড়াবার পার না।
না, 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 ওলে মুই, ওলে কথা কইছি না, তাহলে না লাগে তোক, যা, যা।
ও, তাহলে তা হবে, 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 হবে। 800 টাকা মুই তোক 4 দিনত কামটা করি দিম।
হবে। তা দিস তো ভালো কথা, তাহলে মুই তো আজকে, এ ভাই, পানি আনছিস?
পানি তো আনুং নাই।
মোর বুক খালি ধুকুর ধুকুর লাগাচ্ছে, মুই বোধহয় এডি এসি মরি যাই।
মুই হাডি ব্যাপার হচ্ছুং, বেলার যে নতি গতি, ওই জন্য এডি আসলুং। আসি দেখুন তো তুই পাতি তুলবে লাগছি।
পাতি না তুলি কি করিম? কামলাই না পাং, অন্য তোক তো নিলুং না। পাতি তুলি তো মোক পেটটা বাঁচা খাবি না।
ওটি তো ফির হয়।
পাতি না তুললে মোর বাদ আছে 1000টার টেহা। তুই 5 দিন যদি 200 টাকা করে বাজার কর, তাহলে 5 মাসে মাছ ছাড়া করে না। মাছ না আনলে ফিরি মোর এদি সংসঙা হয়া যায়। পাতি না তুললে ফিরি এদি ফিরি পাতির এলা, এলে এলা কুড়ে ঢলে এলা ফিরি কাটি ঝুনি ফেল দেওয়া লাগবে। যাং এলা কোন যায়, তো কামলা না পাং, নিজে তুলবে। তো তুই তো কালকে তে আসবি না?
হ্যাঁ, হ্যাঁ, মুই কালকে তে দিম, তাহলে কামটা ক্লিয়ার করে দিম।
ও, 4 দিনের উপরে।
তাহলে মুই যাং, কালকে আসিম।
তাহলে যা, কালকে ফির সকালে এসে 7টার আগত, 7টা যদি 8টার উঠে আসিস, তাহলে
হ্যাঁ, 8টার উঠতে আসিম।
আসিস তাহলে।
তাহলে মুই যাং, হ্যাঁ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভুড়ি যেন ফেল দেওয়া না হয়।
সকাল তো হইল, রোদও তো উঠছে, পাতি তুলবে তো কইছে। পাতিটা তুলং, পাতি না তুললে তো আবার বউয়ের ডাং খাওয়া খাবে। তুলং, কি হয় হবে, এলে ভাবলে হবার নয়। মাথাটা তো ঘুরিবার লাগছে। মাথা। এ ভাই, মুই তোর পাতি তুলবার পার না।
এলে তো ফির গুইয়ে যাচ্ছ, এডি তো ফির ধামড়াগুলো কেরম বেন হয়েছে। সকালে তো ফির কামলা, কালকে ডাকো, সকালে ঘুরি তা ডাকো। কালকে তো ফির কামলা ডাহে আসলো, তা ফির এবারে ওই ফির আসছে না, এই আসবে ওই ভাল মানুষ, 200 টাকা কাম করে দিবে, মোরে ভাল। 1000টা টেহা আছে, তাছাড়া আজকে তসতসা করবে না। ঠিকই আছে।
রোদও উঠছে, পেশাবও নাগছে। যাং, সাপির বাগানত দিয়া মুতিও আসুং, জিরিও আসুং। যাং, মুতি আসুং। খাড়া হয়ে মুতা না যায়, বসিয়ে মুতং। যাং, মুতা তো হইল। এদিকে শ্যামা আছে, এদিকে বসং। কিরে, এটা কাই রে? এটা তো সাপির কামলা। এ ভাই, এ ভাই, এ ভাই, উঠেক। এ ভাই, উঠেক রে, উঠেক। তুই না উঠে, সাপির ওদিকে সাপিক ডাহে নয়।
সাপি।
এ ভাই, এ ভাই।
কি হল, কি হল?
ওই তো ওদি বেহুশ হয়ে পড়ছে।
তোরা তো তুই পানি আন, মুই দেইবে যাং।
ওই যাং।
আল্লাহ। 200 টাকার কামলা কি হল রে? না, যাং, দেহি শুন। কি বেনি হল
কামলাটা? ভাই, এই যে তোর পানি।
পানি আনছিস?
হ্যাঁ।
যাং, এক ঢোক মুই আবার খাই না, মোর তো পিয়াস লাগছে। ভাল পানি না করে মুতি আনছিস?
ভাল পানি মোক অল্প দেখাং।
কুড়াই রে মোর কামলাটা, কুড়াই?
ওই যে, ওই।
কই রে মোর কামলা, কই, কই, ও, আল্লাহ।
ওই যে এটা।
আল্লাহ, এই যাং বলি। এ ভাই, এ ভাই। এ ভাই, এ ভাই। তোর কি হইল রে?
রে মোর কি বেনি হইছিল, মুই কবার না পাং রে কিছু।
এ ভাই, আজকে আরো কাম করবু?
মুই আজকে কাম না করং। মুই খানিক জিরি বাড়ি যাম।
ও। হবে তা।
মোক 200টা টেহা দিবু।
এ ভাই, মুই তো এলা পয়সা আনুং নাই, তোর বউ যাওয়া কথা শুনে মুই পয়সাটা সব বাদ থুই এচং। এলা তোক করে মুই সন্ধ্যেবেলা পয়সাটা দিলে হবে না?
সন্ধ্যেবেলা দে, হবে।
হবে তাহলে। চলো তাহলে এলা। চলো। তুই তোর বাড়ি যা এদি, তুই তোর বাড়ি যা ওদি, তা মুই মোর বাড়ি যাং মুই এদি।
থাকো তাহলে।
ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই like, share, comment, subscribe করে দিবেন। আর সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন।